আসসালামু আলাইকুম। আপনার একটি ফেসবুক আইডি আছে যেটা নাম্বার পাসওয়ার্ড কিছুই জানেন না, অথবা ধরুন আপনার এমন একটি আইডি আছে যেই আইডিটা লগ ইন করা খুবই প্রয়োজন, কিন্তু সেই আইডির নাম্বার পাসওয়ার্ড ইমেল কিছুই আপনার জানা নেই। তো সেক্ষেত্রে সেই আইডির অ্যাক্সেস আপনি কিভাবে পাবেন, আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণভাবে কাজ করে দেখাবো। তো সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, অনেকেই দেখেছি ভিডিওটা না দেখে কমেন্ট করেন যে ভাই লিঙ্ক কোথায়, এই জায়গাটায় বুঝি নাই, অমুক জায়গায় বুঝি নাই, হ্যান ত্যান নানান কিছু। তো তাদেরকে বলি দয়া করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং না টেনে যদি ভিডিওটা দেখতে পারেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আপনারা কমেন্ট করে যতক্ষণে রিপ্লাইয়ের অপেক্ষা করেন ততক্ষণে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখা যায়। আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
তো ধরুন এই যে দেখতে পাচ্ছেন এই আইডিটার নাম্বারও জানি না, ইমেলও জানি না এবং কোনো পাসওয়ার্ডও জানা নেই। তো আমরা এবার দেখি এটাকে কিভাবে লগ ইন করা যায়। প্রথমে আমরা আমাদের ফোনের ক্রোম ব্রাউজারটা ইনস্টল করব। যদি ইনস্টল করা থেকেও থাকে তাহলে ক্রোম ব্রাউজারটা প্লে স্টোর থেকে আপডেট করে নেব। এরপরে আমরা ফেসবুকের অ্যাপ ইনফোতে চলে যাব। তো তার জন্য ফেসবুক অ্যাপসটা প্রেস করে ধরে রাখলে দেখতে পাবেন অ্যাপ ইনফো লেখা, এটাই ক্লিক করবেন, তাহলেই ফেসবুকের অ্যাপ ইনফো সেটিংসটা ওপেন হয়ে যাবে। এবার যাদের এভাবে প্রেস করে ধরে রাখার পরেও অ্যাপ ইনফো লেখা না আসে তারা তাদের ফোনের সেটিংসে চলে যাবেন। এরপরে খুঁজে নেবেন অ্যাপ অপশনটি। এখান থেকে ফেসবুক অ্যাপস খুঁজে বের করে সেটাই ক্লিক করবেন, তাহলেই আপনার সামনে ফেসবুকের অ্যাপ ইনফো ওপেন হয়ে যাবে। এবার এখান থেকে একটু নিচে গেলে দেখতে পাবেন ওপেন বাই ডিফল্ট, এটাই ক্লিক করবেন। এবার এখান থেকে এই অপশনটি আপনাদের অন থাকলে এটাকে অফ করে দিবেন। সেমভাবে আপনার ফোনে যদি ফেসবুক লাইট অ্যাপসটিও থেকে থাকে তাহলে সেটারও অ্যাপ ইনফোতে গিয়ে এইভাবে সেটিংসটি অফ করে দিবেন। এবার আমরা প্লে স্টোর থেকে সুপার ভিপিএন এই অ্যাপসটি ইনস্টল করে নেব। দেন এটাকে ওপেন করে পারমিশন দিয়ে নিব। অ্যাড আসলে দেখে সেটাকে কেটে দেবেন। এরপর এখানে ক্লিক করে জাপান সার্ভার সিলেক্ট করে ভিপিএনটি কানেক্ট করে নেবেন। এবার ভিপিএনটি কানেক্ট রেখে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে এসে সার্চ করব ফেসবুক লগ ইন আইডেন্টিফাই লিখে। এখানে এসে অনেকেই একটি ভুল করে থাকেন, সেটা হলো আমরা যে লিঙ্কটা দেখাই বা আমরা যে লিঙ্কটা দিয়ে দেই আপনারা সেই লিঙ্কে প্রবেশ না করে অন্য লিঙ্কে প্রবেশ করেন, যার ফলে আপনারা আইডিগুলো লগ ইন করতে পারেন না। তো খেয়াল করে দেখুন এই যে এই ওয়েবসাইটটা, ঠিক যদি এই ওয়েবসাইটটা খেয়াল করে মনে না রাখতে পারেন তাহলে কমেন্ট বক্স চেক করবেন, আমরা কমেন্ট বক্সে লিঙ্কটি পিন করে দিয়ে দেবো। এবার এই লিঙ্কে প্রবেশ করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এবার এটাকে এভাবে রেখে আমরা চলে যাব আমাদের ফেসবুকে। ফেসবুকে এসে আমরা যেই আইডিটা লগ ইন করতে চাই সেই আইডিটা একটু খুঁজে নেব।
আমরা এখন যে আইডিটি লগ ইন করতে চাই সেটি খুঁজে নিলাম। এরপরে এই আইডির ভিতরে ঢুকবেন, দেন এখান থেকে এই যে থ্রি ডট এটা ক্লিক করবেন। এরপরে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক ডট কমের পরে যে ফ্ল্যাশ চিহ্নটা আছে সেটার পরে বাকি অংশটুকু আমরা কোথাও লিখে নিব অথবা মনে রাখবো। এটাকে বলা হয় আইডির ইউজার আইডি। এখানে অনেকের বেলায় কিছু লেখা থাকতে পারে অথবা এরকম শুধু সংখ্যাও থাকতে পারে, যাই থাকুক না কেন এই ফ্ল্যাশ চিহ্নের পরে সেটুকুই লিখে নেবেন। প্রত্যেক আইডির ইউজার আইডিটা আলাদা আলাদা হয়। এবার আমরা সেই আগের ক্রোম ব্রাউজারের জায়গায় চলে যাব। দেখুন এখানে কিন্তু নাম্বার ও ইমেল দিয়ে সার্চ করার অপশন আছে, কিন্তু যেহেতু আমরা আইডির নাম্বার, পাসওয়ার্ড, ইমেল কিছুই জানি না, সেহেতু এখানে নাম্বার বাই ইমেল দিয়ে সার্চ করার কোনো ওয়ে নেই। তো এবার আমরা যে ইউজার আইডিটা সংগ্রহ করেছিলাম সেটি এখানে বসিয়ে দিব। এরপরে সার্চে ক্লিক করে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই আইডির ইন্টারফেস কিন্তু চলে আসছে। এবার এখানে পাসওয়ার্ড দিতে বলছে, তো যেহেতু আমরা এই আইডির পাসওয়ার্ড জানি না সেহেতু ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করে দিব। ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করার পর এই আইডিতে যে নাম্বার অ্যাড করা আছে বা যে নাম্বার দিয়ে আইডিটা খুলেছিল সেটা এখানে দেখাচ্ছে। তো এবার আমরা নাম্বার সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করব। এখানে এই নাম্বার একটি কোড যাবে, কোডটি সংগ্রহ করে এখানে বসিয়ে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো সিমটি আমাদের কাছে থাকার কারণে সহজে কোডটি পেয়ে গেলাম। এবার এখানে বসিয়ে কন্টিনিউ দিলাম। দেখুন এবার এখানে কিন্তু নতুন পাসওয়ার্ড দেওয়ার অপশন চলে আসছে। তো এবার আমরা এখানে স্ট্রং পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ করে নেব। এখান থেকে স্টে লগ ইন সিলেক্ট করে কন্টিনিউ করে দিব। ব্যাস, আমাদের নাম্বার, পাসওয়ার্ড ও ইমেল না জানা আইডিটি কিন্তু খুব সহজেই মিনিটের মধ্যেই রিকভার করে ফেললাম। এরকম অনেকেই আছে যারা তাদের আইডির নাম্বার, পাসওয়ার্ড ও ইমেল ভুলে গেছেন। তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকুন। কোনো কিছুর প্রয়োজন হলে ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।